নতুন নিয়মে ফেসবুক অ্যাকাউন্ট পাসওয়ার্ড কিভাবে চেঞ্জ করবেন, মাত্র 1 মিনিটে ফেসবুক অ্যাকাউন্ট পাসওয়ার্ড চেঞ্জ করুন, ঠিক আছে। তার জন্য আপনাকে এই যে থ্রি মান অপশানে যেতে হবে। এখানে আসার পরে আপনি এই যে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এখানে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমি এই অপশানে ক্লিক করব, ঠিক আছে। এই অপশানে ক্লিক করার পরে এই যে দেখেন চেঞ্জ পাসওয়ার্ড নামে এসছে, এবং এখানে লেখা আছে কি দেখেন, your password must be at least 6 character, মানে 6টা অপশানের মধ্যে থাকতে হবে, ঠিক আছে। এবং অ্যান্ড সোল ইন অ্যান্ড ক্লাব, মানে এক কথায় যে অপশানটি দেখছেন না, এই চিহ্নগুলো কিন্তু নাম্বারের পরে কিন্তু এগুলো মিক্স করতে হবে, ঠিক আছে। এখানে প্রথমে কি করবেন, কারেক্ট পাসওয়ার্ড মানে যেটা ছিল পাসওয়ার্ড, ঠিক আছে, ওটা দিবেন। তারপরে এখানে নিউ পাসওয়ার্ড মানে যেটি আপনি নতুনভাবে চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে নতুন পাসওয়ার্ড দিবেন এবং এই নতুন পাসওয়ার্ডটি আবার এই যে আবার দিবেন, মানে এখানে কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে। আমি আমার মতন করে দিচ্ছি, আপনি আপনার মতন করে দেবেন, ঠিক আছে। আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। আমি কিন্তু কারেক্ট পাসওয়ার্ডটা দিচ্ছি, আগের পাসওয়ার্ড, এবং তারপর নতুন পাসওয়ার্ড দিচ্ছি। এই একই নতুন পাসওয়ার্ডটা কিন্তু আবার নিতে দেওয়া লাগবে, ঠিক আছে। তারপর এগুলো দেওয়া যখন হয়ে যাবে, তারপর চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করব। চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করার পরে এখানে কিন্তু আমার মানে টু স্টেপ ভেরিফিকেশন করা আছে, তো তার জন্য আমাকে এটি একটা অপশন দিল চেঞ্জ করার জন্য, চেক your WhatsApp, ঠিক আছে।